আমরা এখন নবদ্বীপে, তারাপীঠ থেকে ফেরার পথে এই ধাবাটায় আসলাম, খাবো। কেমন কি খাবার হয় তোমাদের জানাচ্ছি। তো পুরো ধাবাটা, এটা ধাবার গেট, এই যে এখানে, এই যে ধাবাটার নাম। বিরিয়ানি অর্ডার দিয়েছি, এখন চিকেন পকোড়া খাবো। এখানে বাইরে বসে খাওয়ার জায়গা আছে।
মা দেখো, মা দেখো, দেখো বন্ধুরা, আমি তারাপীঠ থেকে, বন্ধুরা তারাপীঠ থেকে আমি একটা বাস কিনছি, এটা নিয়ে খেলছি।
এটা আমার বোন, বোনের বর, এটা আমার ছেলে, মেয়ে বাড়িতে আছে, এটা বোনের ছেলে, আমার বড় যে শুয়ে পড়েছে গাড়ি চালাতে চালাতে। আর এখানে হচ্ছে দেখো, এখানে মানে ছোট্ট একটা মানে পুকুর টাইপের করা আছে, ওর মধ্যে মাছও আছে, যে মাছ। তারপর বিরিয়ানিটা খাবো, বিরিয়ানিটা খেয়ে কেমন হয় তোমাদের আমি বলবো। হ্যাঁ, যে পকোড়া এসে গেছে, কেমন রে পকোড়াটা খেতে?
এগুলো দিয়ে জামা কাপড় কাচা যাবে খুব সুন্দর। বাড়ি দিয়া বাড়ি দিয়া।
ভালো না? এরপর বিরিয়ানিটা বলবো।
বৈঠো বৈঠো, সিট ডাউন।
আমাদের বিরিয়ানি এসে গেছে, আমার হাজবেন্ড খাওয়া শুরু করে দিয়েছে।
এই দেখো চলে এসেছে বিরিয়ানি, আমি টেস্ট করে নিই।
এবার দেখুক, খেয়ে দেখুক। বোনের ছেলে খাচ্ছে, এই যে আমার হাজবেন্ড বসে আছে, দাঁত কালাচ্ছে।
খুব টেস্টি,
ডিমও আছে।
কেমন খেতে?
খুব টেস্টি।
ডিমও দিয়েছে।
এটা বোনের বর,
তোমার ডিমের শখ মিটে গেল, তোর মায়ের ডিমের শখ মিটে রাস্তায় ডিম সিদ্ধ খুঁজছিল, বুঝলি তো।
এই যে বোন। চলো এবার খেয়ে নি, খুব খিদে পেয়েছে।